অনেকদিন পরে লাইভে আসলাম। কিছুদিন আগে গেছিলাম, কিন্তু ওরকম প্রিপারেশন নিয়ে আসে নাই। মন চাইলেও সবার সাথে একটু কথা বলতে আসলাম।
ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, সাইদুলকে একটা ঠান্ডা দিতে। আমার তো চেনে ভাই, ভাই, একটা থাপ্পড় দিয়ে ঘুরে এলাম ব্যবসা করতে করে। কে? তোর টাকাটা ওদেরকে হিসাব করে মধু ভাই দিয়ে দিচ্ছে।
ও ভাই, কি হয়েছে ভাই?
এই যে মধু ভাই খাওয়া দিছে, সাইদুল। সাইদুল বন্ধু।
সেদিন কে? রাগ করলে তো ভালো না। يا رب العالمين، الله الله، حسبي ربي جل الله. হ্যাঁ, হাসিস না বাবু। কিছু কথা বলবো, কথাগুলি আপনারা শুনলে হয়তো আপনাদের কাজে লাগবে। যারা বাংলাদেশ থেকে দেখতেছেন বা দেখবেন, তাদের জন্য একটা কাজে লাগবে। মেডিকেলের যে প্রোডাক্টগুলি যদি কিনতে চান নিজেদের মার্জি অনুযায়ী, তাহলে পাইকারি মার্কেটে চলে যাবেন। পাইকারি মার্কেটে চলে গেলে এক পিসও কিন্তু সিঙ্গেলে আপনি পাইকারি পাবেন। রেট করবেন না, রেট করলে কিন্তু তারা বুঝতে পারে, তখন কিন্তু তারা টাকার দামটা একটু বেশি নিয়ে নেয়। যখন না দোকানের পরিচয় দেবেন, তখন অটোমেটিকলি আপনার প্রোডাক্ট পাইকারি রেটে পেয়ে যাবেন।
ছোটোখাটো ইনফরমেশন দিলাম লাইভের মধ্যে, আর লাইভগুলি একটু দেখার চেষ্টা করবেন। আমি একজন ওষুধ বিক্রেতা, মাঝে মধ্যে তো ডিস্টার্ব করি, এই সোশ্যাল মিডিয়াতে একটু কথা বলি, ভালো লাগে। নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতে ভালো লাগে, তাই করার চেষ্টা করি। ওখানে ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ সত্য উপস্থাপন করতে গেলে অনেকের গায়ে লাগতে পারে, স্বাভাবিক। আর আমি প্রোডাক্ট বেশি মেডিকেল সাপ্লিমেন্টগুলি সরকারি লাইসেন্সধারী।
ভাই, আমার একটু দেন আজকে।
আচ্ছা বসেন।
আল্লাহ, দুনিয়া খেলা ঘর ভেঙে যাবে দুদিন পর,
দুনিয়া খেলা করার ভেঙে যাবে দুদিন পর, এটা স্বাভাবিক।
কিন্তু আমরা বুঝি না
বুঝার কি দরকার আছে? টাকা লাগবে, টাকা টাকা,
কার হক মারবো কেমনে, কার জমি মারবো কেমনে, কাকে খেয়ে খাবো, এই কাকে হেয় করবো কেমনে, কাকে ছোট করবো কেমনে।
ওটাই তো কথা। দুনিয়াটাই হলো এরকম, চলতেছে, চলো চলতে থাকো, কে কত আগাতে পারে। মরার পরে খবর তো দিতেই হবে।
হুম হুম।
100/60 প্রেশার কম।
তো
আমারটা একটু আমি নিজে মাইপা লই। বারগুলো ব্যথা করতেছে, কি লেগে করতেছে দেখি, কারণ খাবার দাবার ঠিক হয় নাই তো, একটু হইতে পারে।
কালকে আবার বেশি হয়ে গেছিল, আজকে আবার কমে আছে।
অসুস্থ হলে সুস্থ শরীরে যে একটা নিয়ামত, অসুস্থ হলে সেই নিয়ামতটা বোঝা যায় যে অসুস্থ আর সুস্থতার নিয়ামত।
হুম। এই দেশে কি খবর, ভালো আছেন?
ভাই, ওর না প্রবলেম কি বুঝছেন, ও খালি ছাইরা ছাইরা জ্বর হয়, মনে করেন সারাদিন কোনো জ্বর হইব না, সন্ধ্যা হইব আর হুমানে জ্বর হয়।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ আছে, হুমানে জ্বর হয়, এটা কি করা যায়? আপনি আপনার নিজের প্রেশার মাপতাছেন?
কি খবর? আপনি নিজে করতে হবে।
প্রেশার ঠিক আছে, তারপর একটা ঘুমের ওষুধ খেতে হবে, নাহলে ঝামেলা আছে।
হ্যাঁ, ওয়ার্কে দুইটা লাইন দিয়ে দিই।
আছে। আরে হ্যাঁ, কিছুদিন আগে তোমার অ্যান্টিবায়োটিক খাওয়া হয়েছিল।
কিছুদিন আগে যে এক জ্বর হয়েছিল, পরীক্ষা নিরীক্ষা করছি, মনে করেন আজকে রাইতে জ্বর হয়েছে, কালকেই সকালে যা পরীক্ষা করে আইছে, কোনো কিছু ধরা খায় নাই, বুঝছেন তো?
কিছুই নাই। কোনটা দিলাম? 15-18 টাকা দেন।
কোনো কিছু ধরা খায় নাই, সব নেগেটিভ আইছে।
তাহলে শুধু প্যারাসিটামল চলো, আর কিছু না।
প্যারাসিটামল গিলতে পারে না, আমি কি করবো?
সিরাপ খাবো, সিরাপ খাবো।
দেন
না স্যার,
নাপা দেন,
এটা আপনার টাকা আমি রাখবো কি লেগে? রেখে দেন, বালিশের তলে ফেলে রাখবেন, পর ব্যবহার করবেন।
আর কত কিছু নেই না, এটা বাদ দেন।
বলো
ভাবি নাপা তো নাই, ইয়ে আছে, রইরূপ আছে,
এটা কেমন ভাই?
জিনিস ভালো।
আপনার আগের টাকা দিচ্ছেন আপনার ভাই
কিনেছিলেন আমার মনে হয় তো,
আমার ওষুধ দিছেন, আমি আরো আমার থেকে আপনি 200 টাকা পাইবেন।
ওটা মনে হয় বেশি আমার মনে হয় মানুষ।
না দেয় নাই মনে হয়, আমি জিজ্ঞাসা করে মনে হয় দেখি কি কয়। হ্যাঁ
আচ্ছা ভাবি 5 টাকা খুচরো নাই, দাঁড়ান এখানে দেখি এনে থাকতে পারে।
আর লাগবো না, দেন থাক, বাদ দেন, কত কিছু কত সময় নেই, চলো।
হ্যাঁ হ্যাঁ, এই কাম করেন না,
আচ্ছা সিবিট দিয়া দেন,
এটা বোঝাই যায়, 2-1 টাকা জিনিসগুলো বোঝা হয়ে যায়, ঝামেলা হয়ে যায়।
আপনিও পাইবেন টাকা।
এরা কি আছে না কত?
তাহলে আপনি সিভিট খান, আপনার কাছে লাগবে।
চলো এটা নাপার কাজ তো করে না,
হ্যাঁ সেম, 2 চামচ করে 3 বেলা।
2 চামচ খাবো।
হুম, চুলকে দিচ্ছে রে। সামনে আছে বিয়া, বিয়ের দিনে যাওয়া লাগবে, এক জ্বালা, ঠিয়া নাই পয়সা নাই, এর মধ্যে বিয়ে দেওয়া লাগবে। যে কোনো একটা ভিডিও ভিউজ হয়ে যাক। 8 মিনিট হয়েছে, কেউ দেখে নাই, দুজন দেখছে, আর দেখা লাগবো না জায়গা। আপনারা যারা পরবর্তীতে আসবেন তাদেরকে অনুরোধ, একটু সাপোর্ট করবেন, লং ভিডিওগুলো দেখে আসবেন, অনেক ভালো ভালো ভিডিও দেওয়া আছে।